এসে পৌঁছেছি সে মসজিদের, যেখানে প্রথম জামাতে অংশগ্রহণ করার জন্য আমরা সবাই আজকে ঢাকা থেকে।
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لي ولوالدينا ولأحبابنا ولأزواجنا.
এখানে পতেঙ্গা বিচের একটা ফ্লেভার আছে। এই এই জায়গার নাম কি? মৈনাকঘাট। এটা এটা এটাই হ্যাঁ, কান্দিপাড়া।
এটা কান্দিপাড়া, কান্দিপাড়া, এই কক্সবাজার আইছি না, কক্সবাজার।
মোটামুটি
আসলে আজকে ব্লগটা অনেক ভালো লাগে একটা ব্লগ। আমরা আজকে থেকে সাত মাস আগে আগস্টের দিকে একটা ব্লগ করেছিলাম, আমরা বন্ধুর বাড়িতে গিয়েছিলাম। তো সেখানে একটা মসজিদের জন্য কাজ উদ্বোধন আমরা দেখে এসেছিলাম। তো সেই মসজিদটা আমার বন্ধু হাবিব তার নিজের উদ্যোগে, তার নিজের জায়গায় সব বন্ধুদের সহযোগিতায় খুব পরিশ্রমের পর আজকে সেই মসজিদে প্রথম জামাতের মাধ্যমে নামাজ অনুষ্ঠিত হবে। তো এই জন্য খুব একটা ভালো লাগা আছে যে একটা ভালো কাজের সাথে আমরা সবাই সম্পৃক্ত হতে পেরেছি এবং একটা মসজিদে নামাজ শুরু হবে ইনশাল্লাহ। এই নামাজ চলতে থাকবে আমাদের মৃত্যুর পরও, ভবিষ্যৎ প্রজন্ম পড়বে। তাই একটা ভালো কাজের সঙ্গে ভালো লাগার সেই সম্পর্ক। আজকে আমরা যাচ্ছি বিক্রমপুরের দিকে। তো আমার সাথে আছে আমার বন্ধু এই আবুল কাসেম। হুম হুম
আসসালামু আলাইকুম। আজকে ভালো কাজে যাচ্ছি ওয়াইড শো আমরা বন্ধুরা সেই মসজিদের কাজে আজকে ইনশাল্লাহ উদ্বোধন চেষ্টা করছি। বন্ধুর কাজ মসজিদটার উদ্যোগ নিয়ে কাজ করছে প্রত্যন্ত অঞ্চলে, খুব সুন্দর একটা মসজিদ ওর নিজ উদ্যোগে শুরু করছে। তো আমরা চেষ্টা করেছি, আপনারাও দেখবেন।
আপনি দেখবেন,
আমরা চতুর্পাশে সবাই বন্ধু বান্ধবরা বিভিন্নভাবে হেল্প করার চেষ্টা করছি ইনশাল্লাহ।
দোয়া করবেন।
আল্লাহ জানে ওর এই দানকে, ওর এই অবস্থানকে, মসজিদটাকে কবুল করে নেয়। আপনারা দোয়া করবেন সবাই।
তো আমরা এখানে অপেক্ষা করছি, আমার বন্ধু আসতেছে মোস্তফা কামাল এবং আরও দুজন আসতেছে। তো আসার পর আমরা একসঙ্গে রওনা দিব। আমরা এখন আছি হোটেল সুপারে। আমরা এখন কিছু নাস্তা করবো, নাস্তা করে রওনা দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখন আমাদের গন্তব্য হচ্ছে বেজগাঁও, ঠিক না?
নো দোস্ত, আমাদের বাচ্চা হচ্ছে এখন কলকাতা ভগদিয়া লৌহজং থানার, কলকাতা ভগদিয়া
ঠিক আছে, থানা বেজগাঁও, লৌহজং।
লৌহজঙ্গ।
থানা লৌহজং,
থানা লৌহজং না থানা বেজগাঁও? খারাপ বল তুই, আমি এডিট করলাম।
থানা লৌহজং বেটা। আবার বন্ধুরা, এখন আমরা যাচ্ছি বিক্রমপুরের লৌহজং থানার কলকাতা ভোগদিয়া গ্রামে। ওখানে আমাদের বন্ধুর মসজিদ, ও নিয়ে ও আমাদের একটা মসজিদ উনি আজকে উদ্বোধন হবে, সে ওখানে যাচ্ছি আমরা সবাই ইনশাল্লাহ। জুম্মার নামাজ পড়ে আজকে মসজিদটা উদ্বোধন, নতুন মসজিদ। তো আপনারা সবাই দোয়া করবেন।
আমাদের
তো এই হচ্ছে আমাদের আজকে ডেস্টিনেশন। তো আমরা এখন গাড়ি ড্রাইভ করছে আমাদের বন্ধু মোস্তফা কামাল রিপন, সাথে আছে খান আবুল কাশেম এবং জিল্লুর রহমান শাহিন। কিছু বলো।
না, আমরা সবাই যাচ্ছি ওই কাজেই, সবাই দোয়া করবে।
তো আপনাদের তো আমরা এখন আছি মাওয়া হাইওয়ে এক্সপ্রেস হাইওয়েতে।
রিপন, তুই গেছিস এর আগে? তুই দেখছিস একটা খোলা জায়গার মধ্যে এরকম হাই কইরা এটা সাহস তো করাই তো হচ্ছে ইয়া।
তো আপনার এক্সপ্রেস হাইওয়ে দেখুন ইনশাল্লাহ।
আর ওই ইয়ে থেকে ওই আবার থাকে এখানে, এখান থেকে যায় আইসা।
একটু পরে আমরা গন্তব্যে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা এখন এসে পৌঁছেছি লৌহজং উপজেলা, বেজগাঁও ইউনিয়ন, কলকাতা ভোগদিয়া গ্রামে, বিক্রমপুরের।
কলকাতা
তো আমরা এখন মসজিদে নামাজের উদ্দেশ্যে যাচ্ছি।
নূরে মদিনা জামে মসজিদের শুভ উদ্বোধন।
হ্যাঁ, প্রথম জামাত হবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা ল্যান্ড করলাম আমাদের ফ্লাইট। ঢাকা থেকে আমাদের অনেক বন্ধু বান্ধব, অনেক আত্মীয় স্বজন এখানে আজকে আমন্ত্রিত, অতিথিরা সবাই আসতেছে। তো আমরা এখন এসে পৌঁছেছি সেই মসজিদের, যেখানে প্রথম জামাতে অংশগ্রহণ করার জন্য আমরা সবাই আজকে ঢাকা থেকে এখানে উপস্থিত হয়েছি। আমার বন্ধু বান্ধব, বন্ধু হাবিবের অনেক পরিশ্রমের এই ফসল, আমাদের সবার অনেক দিনের পরিশ্রমের এই ফসল আজকে আমরা প্রথম জামাত এখানে পড়ব সবাই। তো আসলে খুব ভালো লাগা আজকের ব্লগটা, আমার খুব ভালো লাগা একটা ব্লগ। এই প্রত্যন্ত অঞ্চলে একটা মসজিদের খুবই দরকার ছিল। আসলে এখানে আশেপাশে অনেক দূর দূরান্ত পর্যন্ত কোনো মসজিদ নাই। তো আমাদের হাবিব তার নিজের জায়গায় সব বন্ধু বান্ধবের সহযোগিতা, এলাকাবাসীর সহযোগিতা এই মসজিদটা তার এই উদ্যোগে সম্পন্ন হয়েছে। আল্লাহ।
তো আমরা এখন ঢুকছি বন্ধু হাবিবের গ্রামের বাড়ির ভিতরে। আসলে এলাকার পরিবেশটা খুবই সুন্দর।
আমার শোন এলাকার পরিবেশ,
কিছু বলো তুমি আজকে তোমার অনুভূতি।
এলাকার পরিবেশটা ভাই, আমাদের ওয়াহিদ ভাই বললে এলাকার পরিবেশটা খুবই সুন্দর।
তরিকুল ইসলাম তার না?
আমিও তার সাথে মোটামুটি একমতই বলা যায়, শুধু রাস্তার এই গোবর টোবরগুলো ছাড়া। নাকি ওয়াহিদ ভাই, এগুলো একটু না থাকলে আমার মনে হয় যে মানে এই স্মেলটাও ঠিক আছে, এর সাথে চলে যায় না।
হুম, আসলে it's ন্যাচারাল, এগুলো না থাকলে গ্রাম মনে হতো না দোস্ত। হ্যাঁ হ্যাঁ, যায় যায়।
ওকে ফাইন, গোবরগুলোকে আমি অ্যালাউ করলাম।
হ্যাঁ, ওকে। আসলে ওই আজকে থেকে সাত মাস আগে যখন আমরা আসছি, তখন সম্পূর্ণ এখানে পানিতে ভরাট ছিল, তো আমরা নৌকা দিয়ে আসছি, তখন আরও খুব সুন্দর লাগছিল। হুম, তবে গ্রামের সৌন্দর্য এক এক মৌসুমে এক এক রকম ইনশাল্লাহ।
এক্স্যাক্টলি, রাইট রাইট।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
নামাজ থেকে সকলেই পড়ি, তো উল্লেখযোগ্য কিছু খুঁজে পাচ্ছি না। আপনি ভালো করে স্মরণ করে দেখেন স্ত্রীকে বলে। একজন স্বামীর ব্যাপারে স্ত্রী সবচেয়ে ভালো বলতে পারে, একজন স্বামী তার স্ত্রীর ব্যাপারে ভালো বলতে পারে, এর চেয়ে বেশি কেউ ভালো বলতে পারে। কি আমার স্বামী দেখতাম যখন তার হাতুড় পিটাইতেন, হাতুড় উপর থেকে উঠাইতেন, আবার নামাইতেন, বাড়ি দিতেন। মসজিদে চলে গেছে। বড় কে? আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। আরেকটা বাড়ি দেওয়া সবচেয়ে বড় না, আল্লাহ সবচেয়ে বড়। চলে গেছেন মসজিদ। আরেকটা তার অবস্থা দেখতাম, আমাদের পাশে বুজুর্গ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, তিনি আমাদের এই প্রতিবেশী, তিনি গভীর রাত্রে ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لي ولوالدينا ولأحبابنا ولأزواجنا ولذرياتنا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والمسلمين والمسلمات والمسلمين والمسلمات رب ارحمهما كما ربياني صغيرا. ألف لام ميم. الله لا.
প্লেট দে ভাই, প্লেট দে, তারা সালাদ আছে। আমি প্লেট ল, প্লেট ল, পরে খাই আমরা, অসুবিধা কি? রুমাম বলে ভাই দোস্ত, আর রুমাম, আর রুমাম, দুই তিনজন মিলে বড় ভাই নাই, হ্যাঁ একই তো কথা, সুন্নতি খাও।
হ্যাঁ খাওয়া যায় তো অসুবিধা নেই।
খালি খাইলে না, পানির ব্যবস্থা করতে।
সুন্নতি খাবার খাওয়াইতেছে।
দোস্ত গোল খামু না, গোল দিয়া
হ্যাঁ দেখা যায় একটু ভালো করে। তো নামাজের সময় আমরা মসজিদের ভিতরে ঢুকতে পারিনি, এখন নামাজের পরে আমাদের মসজিদটা ভালো করে পরিদর্শন করতেছে সবাই। আলহামদুলিল্লাহ, খুবই মনোরম গ্রামের ভিতরে এত সুন্দর একটা মসজিদ হয়েছে, আমরা সত্যি গর্বিত আজকে। তো আমরা এখন কথা বলছি এই মসজিদের আমাদের আর্কিটেকচার বন্ধু উজ্জ্বল, হ্যাঁ যার ডিজাইনে বন্ধু তোমার অনুভূতি, তোমার অক্লান্ত পরিশ্রমের ফল আজকে এই
যার ডিজাইন এটা হইছে।
আমার অনুভূতি হচ্ছে ভাই, যেটুকুই করছি মসজিদ কমিটি এটা করতে পারছে, এটা হলো আসল জিনিস।
মসজিদ।
আমি এর আগেও করছি, সবখানে দেখা যায় কি যে যে যার মতো একটু গিয়ে দেখলাম এরকম করার কথা করে নাই, তারা যেটা করছে যা আমি দিয়ে গেছি তাই করছে।
খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন হয়েছে বন্ধু, বন্ধু উজ্জ্বল আর্কিটেক্ট। দাঁড়িয়ে আছি লৌহজং ইউনিয়ন তেজগাঁও থানার কলকাতা ভোগেদিয়া গ্রামে। আমাদের পেছনে যে অপরূপ সুন্দর মসজিদটি দেখছেন, এই মসজিদের জন্য আজকে আমাদের এখানে আসা। আজকে থেকে এক বছর আগে আমার বন্ধু হাবিব এই মসজিদটির স্থাপনা করার জন্য উদ্যোগ নেয় এবং তার অক্লান্ত পরিশ্রম এবং সব বন্ধুদের অনেক পরিশ্রমের ফলে আজকে এই মনোরম সুন্দর পরিবেশের এই মসজিদ। তো অজপাড়া গায়ের এরকম একটা পরিবেশে এত সুন্দর একটা মসজিদ স্থাপনা করার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধু হাবিবকে। আজকে আমাদের যেমন একটা খুশির দিন, তার সঙ্গে আমরা সবাই একটু আবেগ আপ্লুত যে অবশেষে আমরা এই কাজটা শেষ করতে পেরেছি এবং আজকে জুমার নামাজের মাধ্যমে এই মসজিদটির কার্যক্রম শুরু হলো এবং ইনশাল্লাহ যুগের পর যুগ, বছরের পর বছর, প্রজন্মের পর প্রজন্ম, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সবাই এই মসজিদে এসে নামাজ পড়বে এবং আল্লাহ তাআলার যে কাজ আমরা শুরু করে দিয়ে গেলাম, আমরা হয়তো থাকবো না, কিন্তু এই মসজিদ ইনশাল্লাহ সবসময় থাকবে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে এরকম ভালো ভালো কাজগুলো আমরা করতে পারি এবং আমরা বন্ধুরা সবাই মিলে সেই কাজগুলো করতে পারি। তো তো বন্ধুরা, তখন যে বন্ধু হাবিবের কথা আপনাদের সবাইকে বলছি, এই সেই বন্ধু হাবিব। তো মাশাআল্লাহ তার এই অপূর্ব সুন্দর কাজের জন্য তাকে কি বলে ধন্যবাদ দিব ঠিক বুঝতে পারছি না। বন্ধু হাবিব, তোমার অনুভূতি বলো তোমার।
আমি খুব খুশি যে আমার এই প্রোগ্রামে আমি যে এই আয়োজন মসজিদ মসজিদ উদ্বোধনের সবাই উপস্থিত হয়েছে, এর জন্য আমি অনেক খুশি। সবাইকে ধন্যবাদ
তো আমরা আমার বন্ধু ভালো একটা কাজ শুরু করে দিয়ে এগুলো এখানে ইনশাল্লাহ আমরা তো নামাজ পড়বই, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, প্রজন্মের পর প্রজন্ম এখানে নামাজ পড়বে।
আর সবাই দোয়া করবেন
আমরা হয়তো এক সময় থাকবো না, কিন্তু এই জিনিস থাকবে।
ইনশাল্লাহ
আপনারা সবাই দোয়া করবেন যাতে এরকম ভালো ভালো কাজগুলো আমরা বন্ধু এবং আমরা সবাই মিলে সবসময় করতে পারি।
ইনশাল্লাহ।
ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
তো আজকে আমাদের কার্যক্রম, এখানকার কার্যক্রমের এখানে সমাপ্তি। তো এখান থেকে আমরা একটু, যেহেতু পদ্মা খুব কাছেই, আমরা পদ্মা ব্রিজটা একটু পরিদর্শন করে তারপর বাসার দিকে সবাই রওনা দিব। তো
এবার দোস্ত তুমি ডাইন দিকে ওদিকে গাড়ি রাখতে পারো, ডাইনে যা, ডাইনে যা, ডাইনে যা, ডাইনে যা,
হুম ওয়াও, নাইস নাইস ভিউ। তো বন্ধুরা, আজকের দিনের আমাদের শেষ প্রোগ্রাম।
ডাইনে যা।
আজকে এখন আমরা পদ্মা সেতু দেখব, তারপর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করব।
ওই জায়গায় কথা কইছি, সামনে ডাইনে যা, ডাইনে যাবি। হালা হালা আগে বারবার না, এবারটা বাড়া, ডাইনে যা। তোর এই জায়গায় কথা কইছি,
ডুক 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 ডুক।
এদিকে কোনো জায়গা
মাত্র আইটি ধন্যবাদ চাচ্ছি ছাড়াস না।
কত দূর হচ্ছে আমি বেটা
তো বন্ধুরা, এখন আমরা এসেছি পদ্মার পাড়ে।
কত বার ব্রিজটা নাও।
হ্যাঁ, পদ্মা বিচ ব্রিজ এবং পদ্মার এটা কি পুরান পুরান ঘাটে। হুম, এখানকার প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দর, চর, অসাধারণ মার্ভালাস একটা অ্যাটমসফিয়ার।
পুরান ঘাটে, পুরান ঘাটে। হুম, পদ্মার ব্রিজটা এই দেখা
সারা আনানোর পিছনে উদ্দেশ্য ছিল, উদ্দেশ্যটা মনে করো
আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের গর্ব, ঐতিহ্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মর কাছে আমাদের রেখে যাওয়া এক সুখস্মৃতি, ঠিক না?
হ্যাঁ,
এই সেই পদ্মা ব্রিজ, খুব সুন্দর।
এই ট্রলার পদ্মা ব্রিজে যেতে হবে, বুঝছো?
পদ্মার পাড়ে আছি আমরা এখন বন্ধুরা সবাই। ওই যে বন্ধু মোস্তফা কামাল রিপন গাড়ি পার্ক করে আসতেছে, খান আবুল কাশেম, জিল্লুর রহমান শাহিন এবং আমি Wahid Reza. তো আমরা এখন আছি ময়না।
বাদাম পড়তে পারো না তোমরা, বাদাম পড়বা, বাদাম।
এখানে পতেঙ্গা বিচের একটা ফ্লেভার আছে। এই এই জায়গার নাম কি? মৈনাকঘাট। এটা এটা এটাই হ্যাঁ, কান্দিপাড়া।
এটা কান্দিপাড়া, কান্দিপাড়া। এই কক্সবাজার আইছি, না কক্সবাজার আসছি।
মোটামুটি কক্সবাজারের মতো।
এই দোস্ত এদিক এদিক দোস্ত এদিক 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 ব্রিজ টাইপ।
মিস্টার মাস্কম্যান। আমি আছি তো, আমি তো এখন আগে।
তুমি কি অপ তুমি বউ বাচ্চা নিয়ে এখানে আসবে বুঝছো?
হুম,
সুন্দর মতো ঘুরে যাবা।
কে গার্লফ্রেন্ড আসা যাবো না?
আসলে সবাই যারা মন চায় দেখো, এটা চমৎকার
আচ্ছা ঠিক আছে।
তাই গেলে দেখবো নি তোর বউ
জায়গা।
তারপর মোস্তফা কামাল রিপন বলেন, কিছু বলেন আপনি দর্শকদের উদ্দেশ্যে, কেমন লাগতেছে?
এই যে শান্তি,
শান্তি।
কম শান্তি।
দোস্ত, কম খরচে আমাদের কক্সবাজার নিয়ে আসার জন্য তোমাকে ধন্যবাদ। ঠিক আছে, আমরা খুব চিপে হালকা পাতলা চিপা চাপা দিয়ে আসা পড়ছি পতেঙ্গা বিচে অলমোস্ট। হ্যাঁ,
পতঙ্গাতে একটা ব্রিজ হচ্ছে। সারা আনানোর পিছনে উদ্দেশ্য ছিল, উদ্দেশ্যটা মনে করো
আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের গর্ব ঐতিহ্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মর কাছে আমাদের রেখে যাওয়া এক সুখ স্মৃতি, ঠিক না?
হ্যাঁ,
এই সেই পদ্মা ব্রিজ, খুব সুন্দর পদ্মার পাড়ে আছি আমরা এখন বন্ধুরা সবাই।
এই ট্রলার পদ্মা নিচে যেতে হবে বুঝছো?
ওই যে বন্ধু মোস্তফা কামাল রিপন গাড়ি পার্ক করে আসতেছে, খান আবুল কাশেম, জিল্লুর রহমান শাহিন এবং আমি Wahid Reza. দোস্ত একটা কাজ করি না, দশ পনেরো মিনিট চলান লাগুরি না।
রিক্স পরে যাবো না, যাবো না,
হ্যাঁ কই কোনোই নাই তো, ঢেউ নাই তো একদম, ওই যে ওই চর তো।
আর সময় যাবো না। এরপর বউ
তো ধন্যবাদ খান আবুল কাশেমকে, ধন্যবাদ আমাদের খুব কম খরচে চিপা চাপা দিয়ে এখন কক্সবাজার নিয়ে আসা পড়েছে।
এই নদীর পাড় দিয়া আমার বন্ধু যা গেছে যা খুঁজতেছে, আমি একটা জায়গায় খুঁজে দিচ্ছি, এখান থেকে সামনে গেলে
এটা হচ্ছে মনে মনে কক্সবাজার।
বানায়।
হুম, এটা গরিবের পতেঙ্গা, আর কি কোন যায়। হুম, গরিবের পতেঙ্গা। হ্যাঁ হ্যাঁ
এটা চাইলে গুসল করা যাবো, কোনো সমস্যা নাই, দিনের
না ভাই,
হ্যাঁ।
বেলা আইলে কিন্তু এটা অন্যরকম হলো।
আমি যে ডুব খাইছি আর ভয় পাই, আমি তো পুকুরে ডুব খাইছি, খারাপ থাকে না।
ও হ্যাঁ,
তো খুব সুন্দর এক পরন্ত বিকেলে আমরা পদ্মার পাড়ে আছি। তো এই জায়গাটা খুব সুন্দর বাঁধ দেওয়া, বাঁধ পাথর দিয়ে বাঁধ দিয়ে অনেকটা পতেঙ্গার মতো দেখতে, খুব সুন্দর একটা জায়গা। ওই পাশেই পদ্মা ব্রিজ, লোকজন এখানে বিকেলে বেড়াতে আসে। তা আমরাও বাসায় যাওয়ার সময় একটা সুন্দর পরিবেশে কিছুটা সময় আমরা অতিবাহিত করে গেলাম। তো পদ্মায় আমাদের ঘোরার জন্য এই বোটটা আধা ঘন্টার জন্য আমরা রিজার্ভ করলাম। আমরা একটু পদ্মা ঘুরবো, পদ্মার চট্টর ঘুরবো।
হ্যাঁ, কিছু বলেন।
সাদা জানি না রে ভাই।
আচ্ছা, আমাদের পাইলট, পাইলট নাম কি?
সাঁতার যাই না রে ভাই।
পাইলট নাম মোহাম্মদ মিরাজ হোসেন।
মোহাম্মদ মনির হোসেন।
পাইলটের নাম ভেঙে গেল।
হ্যাঁ, মনির হোসেন, রিয়াজ হোসেন, মিরাজ।
মিরাজ, মিরাজ হোসেন, মিরাজ
That's awesome.
বাসা কই?
কান্দিপাড়া। হ্যাঁ কান্দিপাড়া। আমার বাড়ি আড়িনাল।
লাইভে জায়গাটা।
চাইলে করুন যায়, করো শীতকালে ভালো ভালো কন্যা করে আমরা পনেরো জনে বড় লঞ্চ করে যেতে
তো বন্ধুরা, আমরা এখন আছি পদ্মার পাড়ে। আমরা পদ্মার মাওয়া ঘাট থেকে এখন আমরা একটা ট্রলার রিজার্ভ করে আমরা বন্ধুরা সবাই একটু পদ্মা পরিদর্শন করছি। আমরা পদ্মা ব্রিজের কাছেই আছি।
ছবি তুলি।
হ্যাঁ, ছবি তুলতেছি। কিছু বলো কাশেম সাহেব।
চমৎকার একটা পরিবেশ, একটা চমৎকার সুন্দর পদ্মায় আছি আমরা ইনশাল্লাহ। এখন চলে যাচ্ছি, ব্রিজটা সুন্দর।
এটা হচ্ছে গরিবের সেন্ট মার্টিন ভ্রমণ। আমরা মনে মনে সেন্ট মার্টিন মনে করতেছি, আমরা সেন্ট মার্টিন থেকে ছেড়া দ্বীপ যাচ্ছি, ঠিক আছে? এই হচ্ছে গরিবের সেন্ট মার্টিন।
গরিবের সেন্ট মার্টিন, গরিবের চেনা দ্বীপ।
হুম, আর ওই যে গরিবের তাজমহল, পদ্মা সেতু। আসলে বিউটি। হ্যাঁ, খুব সুন্দর একটা চর এখানে। অসাম। বাবু, বাবু খাইছো? বাবু খাইছো? বাবু খাইছো? বাবু জাম করো, বাবু জাম করো। ও ব্যথা, ও ব্যথা। তো তো বন্ধুরা, কিছুক্ষণের জন্য একটু দুশ্চিপানায় আমরা। হুম, দূর থেকে মনে করছিলাম ছাগল, এখন দেখি একটা কাক।
কাক না, এটা কি বলে? চিল চিল।
চিল না কাক, বেটা দাঁড় কাক। ওয়াও, সেই একটা পরিবেশ।
যেতে কিন্তু চলো,
হুম, আরে যাও, আচ্ছা নিয়ে আসো, আমরা কিছুক্ষণ এখানে চিল করি।
ওরা লোক নেই।
ও হুম, আমি তো পদ্মাই দেখাইতেছি।
এদিকে ভালো তো আর আর ওদিকে ওদিকে
হুম, তো বন্ধুরা, আমরা এখন পদ্মার একটা চরে,
জার্মানকে চর
না চরটা খুবই সুন্দর, এটার নাম আমি জানি না, এটার নাম দিলাম আমি।
এরে মনে থান তোলেন দেয়া মনে সামিয়ানা যেটা বাস লইলে বাস ভাঙায় রেখে বাস হ্যাঁ বেরে গুসল করলি বুঝলেন।
খুব সুন্দর একটা চর, একদম পদ্মা সেতুর পাশেই এই চরটা।
ওদিকে দিন, এদিক দিয়ে গিয়া ওদিক দিয়ে ওদিকে মনে জায়গা হয়নি, ওদিকে সমস্যা।